আলাইকুম স্যার। আজকের এই বিদায় অনুষ্ঠানের সুনামগঞ্জ জেলা পুলিশের কর্ণধার, আমাদের হৃদয়ের মণিকোঠার যার স্থান সর্বোচ্চ উপরে ছিল, সেই বিদায়ী এসপি জনাব আক্তার হোসেন বিপিএম স্যার সহ মঞ্চে উপবিষ্ট আমাদের জেলা পুলিশের ঊর্ধ্বতন অফিসারবৃন্দ এবং সকল সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। স্যার, আমি আসলে কোনো সময় বক্তৃতা দেই নাই, আজকে বক্তৃতা দিতে দাঁড়ালাম। আসলে আমি আবেগটা ধরে রাখতে পারতেছি না, কিছু না বললে মনে হচ্ছে যে আমার ভিতরে একটু কীরকম জ্বালা করছে, তাই আমি একটু বলতেছি স্যার। আসলে আমাদের জীবনের জন্ম কোনো এক সময় মৃত্যুকে আলিঙ্গন করার জন্য, আর একজন পুলিশ অফিসারের বদলি এটি একটি স্বাভাবিক নিয়ম। আর এই বদলির মধ্যে আসা যাওয়ার মধ্যে অনেকেই হারিয়ে যায়, আবার অনেকেই যোগাযোগের অভাবে অনেকের মন থেকে সরে যায়। কিন্তু আমি হলফ করে বলতে পারি স্যার, আপনার নীতি এবং আদর্শে, আপনার সৎ কর্মকাণ্ডে আমাদের এই হবিগঞ্জ জেলা পুলিশের প্রত্যেকটি পুলিশ সদস্যের মণিকোঠায় আপনি অন্তরের অন্তঃস্থল থেকে জীবন্ত অবস্থা থাকবেন। স্যার, সত্যি বলতে কি, আসলে আমি রিজার্ভ অফিসে চাকরি করেছি, আপনার সাথে প্রায় প্রতিদিনই আপনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি যখন বদলি নিয়ে যেতাম স্যার, বদলির জন্য আমার জানা মতো কেউ কোনোদিন আপনাকে কাউকে দিয়ে রিকোয়েস্ট করানোর প্রয়োজন হয় নাই। আপনি যারই বদলি হয়েছে পুট আপ হওয়ার পরে ওনাকেই জিজ্ঞেস করেছেন আপনি কোন জায়গায় যেতে চান। আপনি ওনার কথার মতো হয়তো ফার্স্ট চয়েস দিতে পারেন নাই, কিন্তু ওনার কথা মতো ম্যাক্সিমাম 80% স্যার যে যেই জায়গায় যেতে চেয়েছে আপনি ওই জায়গায় দিয়েছেন। আসলে আমি স্যার আমার 25 বছরের চাকরি জীবনে 15 থেকে 17 জন পুলিশ সুপার পেয়েছি। এইরকম আপনার মতো দয়ালু, আপনার মতন এই উদার মনের মানুষ আমি পাই নাই। এই জন্য স্যার আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই। পরিশেষে একটি কথাই বলি স্যার, সততার চাদরে মুড়ানো আপনি একজন ন্যায়পরায়ণ এবং পরোপকারী লোক। আপনি যেখানেই যাবেন আপনার কর্মগুণে ভালো থাকবেন এবং আপনাকে সবাই আপন করে নেবে, এই আশা এই এবং প্রত্যাশা ব্যক্ত করে স্যার আপনাকে আবার সবাই ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই।